বিসমিল্লাহির রহমানির রাহিম। দরুদ ও সালামের জরুরি মাসালা। মাসালা: সারা জীবনে কমপক্ষে একবার দরুদ পাঠ করা ফরজে আইন। শামির ১ পৃষ্ঠার ৫১৫ নম্বর, মারাকিল ফালাহ ২৭১ পৃষ্ঠা পড়ে দিলাম। মাসালা: রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুখে উচ্চারণ করলে বা শুনলে দরুদ পাঠ করা বাজিব। কেননা হাদিসে এরূপ ক্ষেত্রে দরুদ না পাঠ করার কারণে শাস্তিবাণী বর্ণিত আছে। তিরমিজি শরীফের এক রেওয়ায়তে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই ব্যক্তি অপমানিত হোক যার সামনে আমার নাম উচ্চারণ করা হলে দরুদ পাঠ করে না। হাদিস নম্বর ৩৫৩৫ নম্বর। মাসালা: একই মজলিসে বারবার নাম উচ্চারিত হলে বা শুনলে একবার দরুদ পাঠ করলেই ওয়াজিব আদায় হয়ে যাবে, কিন্তু প্রত্যেকবার পাঠ করা মোস্তাহাব। মুখে নাম উচ্চারণ করলে বা শুনলে যেমন দরুদ পড়া ওয়াজিব, তেমনি কলমে লেখার সময়ও দরুদ লেখা ওয়াজিব। এক্ষেত্রে সংক্ষেপে সাহাবা সা ইত্যাদি লেখাও যথেষ্ট নয়, সম্পূর্ণ দরুদ লেখা বিধেয়। শামির ১ পৃষ্ঠার ৫১৮ নম্বর। মাসালা: দরুদ ও সালাম একসাথে পাঠ করাই উত্তম ও মুস্তাহাব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা বা আলাইহিসসালাতু ওয়াসসালাম বলা। শুধু আলাইহিসসালাত বা আলাইহিসসালাম বলা উত্তম নয়। মাসালা: নবী, রসুল ও ফেরেস্তা ব্যতীত অন্য কারোর জন্য স্বতন্ত্রভাবে সলাত তথা দরুদ ব্যবহার করা বৈধ নয়। অতএব হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে বলা যাবে না। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সংযুক্ত করে তার বংশধর সাহাবা অথবা মুমিনগণকে সলাত তথা দরুদের মধ্যে শরিক করা যাবে। সলাতের ন্যায় সালাম ও নবী, রসুল, ফেরেস্তা ব্যতীত অন্য কারোর জন্য ব্যবহার করা বৈধ নয়। তবে কাউকে সম্ভাষণের সময় আসসালামু আলাইকুম বলা সুন্নত। অতএব কারো নামের সাথে আলাইহিস সালামও বলা যাবে না, কেননা দরুদ ও সালাম নবী রসুলগণের বৈশিষ্ট্য, অপরের জন্য জায়েজ নয়। আল আজকার নাবাবির ১ পৃষ্ঠার ১১৮ নম্বর, শামির ৬ পৃষ্ঠার ৭৫৩ নম্বর। মাসালা: হাদিসের গ্রন্থসমূহে রসুলুল্লাহ থেকে বিভিন্ন শব্দে দরুদ বর্ণিত আছে। বুখারি শরীফের হাদিস নম্বর ৩৩৬৯, ৩৩৭০, ৪৭৯৭, ৪৭৯৮, মুসলিম শরীফের হাদিস নম্বর ৪০৫, আবু দাউদ শরীফের হাদিস নম্বর ৯৮১, ৯৮২। এসব হাদিস এবং এছাড়াও আরও বহু হাদিসে বিভিন্ন শব্দে দরুদ ও সালাম বর্ণিত হয়েছে। দরুদ ও সালামের শব্দ সম্বলিত শিরকমুক্ত যে কোনো বাক্য দ্বারা এবং যে কোনো ভাষায় এই আদেশ পালিত হতে পারে। হুবহু সেই বাক্য রসুলুল্লাহ থেকে বর্ণিত হওয়া জরুরি নয়, বরং যে কোনো বাক্যে যে কোনো ভাষায় দরুদ ও সালাম ব্যক্ত করা হলে আল্লাহর আদেশ প্রতিপালিত ও দরুদের সাওয়াব হাসিল হয়ে যায়। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত বাক্যে দরুদ পাঠ করা হলে যে অধিক বরকত ও সাওয়াবের করণ হবে তা বলাই বাহুল্য। মায়েরফুল কোরআন ২২৩ পৃষ্ঠা। মাসালা: বিনা অজুতে এমনকি শরীর নাপাক থাকলেও শুয়ে বসে হাঁটাচলা সর্বাবস্থায় দরুদ পড়া যায়। জুমার বা ঈদের খুতবায় নবীজির নাম আসলে মনে মনে দরুদ পড়বে, মুখে উচ্চারণ করবে না। দরুদ শরীফ পড়ার নিয়ম হল দিলে অত্যন্ত মহব্বতের সাথে ধীর স্থিরভাবে হালকা আওয়াজে চুপে চুপে পড়বে। দরুদ শরীফ পড়ার সময় দুলতে থাকা, অঙ্গপ্রত্যঙ্গ হেলাতে থাকা এবং উঁচু আওয়াজে পড়া উচিত নয়। আদ-দুররুল মুক্তা ১ পৃষ্ঠার ৫১৯ নম্বর। মাসালা: দরুদ শরীফ পড়ার স্থান হল নবীজির রওজা শরীফ জিয়ারাতের সময়, নবীজির নাম বলা বা শোনার সময়, মসজিদে প্রবেশ ও বের হওয়ার সময়, দুয়ার পূর্বে, মাঝে ও শেষে, আজানের পরের দুয়ার পূর্বে, উজুর শেষে, কিতাব, চিঠিপত্র বা অন্য কিছু লেখার পূর্বে, শুক্রবার দিন ও রাতে দরুদ শরীফ পড়া মুস্তাহাব। শামির ১ পৃষ্ঠার ৫১৮ নম্বর। ফকত ওয়াল্লাহু আলাম বিল সোয়াব।